আমানতের খেয়ানত যদি কেউ করে, এই খেয়ানত করাটা আল্লাহ পাক অপছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুজাদিল আনিল্লাযীনা ইয়াখতানুনা আনফুসাহুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কান লা ইউহিব্বু মান কানা খাওয়ানান আসীমা। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে তোমরা খেয়ানত করবে, আমানতের খেয়ানত করবে, এটা আল্লাহ পাক সব চাইতে অপছন্দ করেন। আল্লাহ নবীর একজন সাহাবীর বাড়িতে একজন একটা ঢাল রেখে গিয়েছিল। ওর বাড়িতে, ওই সাহাবীর বাড়িতে আর একজন ইহুদি যাতায়াত করত। এই ঢালটা পছন্দ হওয়ার কারণে তিনি ঢালটা গোপন করেছিলেন। ওই লোকটা যখনই ঢাল চেয়েছে তখনই আমানতের খেয়ানত করা আগেই তো করেছে, বলেছে ওই ইহুদি লোকটা ঢালটা নিয়ে চলে গেছে। তার ব্যাপারে এই আয়াত নাযিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন খেয়ানতকারীকে পছন্দ করেন না। এই খেয়ানত তোমার বিভিন্ন রকমারই হয়ে থাকে। কোনো কিছু যদি কেউ আত্মসাৎ করে, এটাও হলো এক রকমের খেয়ানত। তোমার জমিটা যদি বন্টন, যখন তুমি বন্টন করবা, তোমার বোনের জমিটা যদি তুমি না দাও, তাহলে তুমি আমানতের খেয়ানত করলে। তোমার সন্তানের জমিটা যদি পরিপূর্ণভাবে বোঝায় দিয়ে না দাও, মেয়েটা ফাঁকি দিয়ে যদি ছেলেকে দাও, ছেলেটা ফাঁকি দিয়ে যদি তুমি মেয়েকে দাও, তাহলে তুমি আমানতের খেয়ানত করলে। শিকড়ি গ্রামে এরকম দু একজন পাওয়া যাবে না মিয়া ভাই, যে জমি মেয়েদের ফাঁকি দিয়ে ছেলেদের নামে লিখে দিয়ে হজ করে এসেছে দুইবার, আছে না নেই? যদিও এই গ্রামে কম আছে। আমার ভাইয়েরা, জমি যদি কেউ এরকম কাউকে ফাঁকি দিয়ে যদি কেউ হজে যায়, নবীজি বলেছেন কতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে ওই লোকটা জান্নাত থেকে বঞ্চিত হবে। ভাইয়েরা আমার, হজে গিয়ে আমি এই ব্যাপারে আলোচনা করেছিলাম যে আপনারা যারা যারা হজে এসেছেন, সাধারণত হজে যাওয়ার সময় এই ভুলটা করে যায় অনেকে, যে মরে যায় কি বাসি, মেয়েদেরকে ডেকে বলে তোমার আকলিমা তোমার তো ভালো জায়গায় বিয়ে দিয়েছি, তোমার অভাব অনটন নেই, তাসলিমা তোমার তো অনেক জায়গা জমি তোমার স্বামীর, তোমার তো অভাব নেই, এরপরে মুসলিমা তোমারও খুব ভালো জায়গায় বিয়ে হয়েছে, তোমার স্বামী অনেক টাকা পয়সার মালিক, তা তোমার ছোট ভাই বল্টুর 2 বিঘে জমি লিখে দিয়ে চলে যেতে চায়, কারণ আমি হজে যাচ্ছি, মরি কি বাসি, মরি কি বাসি, এটা লিখে দিয়ে চলে যায়। তখন বলে যে কোনো আপত্তি আছে?
তখন মেয়েরা লজ্জায় বলে যে আমার কোনো আপত্তি নাই। এরপরে মেয়েটা ফাঁকি দিয়ে এই যে ছেলেকে লিখে দিয়ে গেল, অথবা ছেলেদের ভিতর থেকে যেই ছেলেটা তার নদী খায়, খাওয়া দাওয়া করে, তার নামে অনেক সময় লিখে দেয়, আছে না নেই? এরকম যদি কেউ করে, নবীজি বলেছেন কত আল্লাহ, তো হজে যাচ্ছে জান্নাত পাওয়ার জন্য, অথচ কত আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক তাকে জান্নাত থেকে বঞ্চিত করবেন। আমার ভাইয়েরা, একটা সাহাবী, আল্লাহর নবীর সাহাবী, তিনি মাত্র একটা ছোট্ট চাদর আত্মসাৎ করেছিলেন। কি আত্মসাৎ করেছিলেন? সবাই বলেন, বাইসে আছেন না আপনারা? একটা চাদরের দাম কত হতে পারে? 400-500 টাকা। 400-500 টাকা হলে একটা ভালো চাদর হয়ে যায়। এই চাদর আত্মসাৎ করেছিল, কিন্তু তিনি জিহাদের ময়দানে জীবন দিয়ে শহীদ হয়ে গেছেন। সাহাবারা বললেন তো শহীদ হয়ে গেছে। নবীজি বললেন, খবরদার, এত খিয়ানতকারী, এত আত্মসাৎকারী, একটা চাদর যে ব্যক্তি আত্মসাৎ করে সেই লোকটা শহীদ হতে পারে না। জীবন দিল, রক্ত দিল, নবীর সাথে থাকলো, নবীর সাহাবী, সামান্য 500 টাকার একটা চাদর আত্মসাৎ করার কারণে নবীজি বললেন, ও শুধু জাহান্নামে যাবে না, ও তো শহীদ হয় নাই, ও শুধু জাহান্নামেই যাবে না, ওই চাদরটা আগুন হয়ে তার সারা শরীর পেঁচায়া তাকে দগ্ধ করবে, তাকে আযাব দেবে, শাস্তি দেবে, পোড়াবে। এ কথা শুনে একজন সাহাবী দৌড় মারলেন বাড়িতে, কি যেন এনে নবীজির হাতে আবার তুলে দিলেন। আল্লাহ নবীজি হাতে নিয়ে লক্ষ্য করে দেখলেন জুতা বাঁধা ফিতা, জুতার ফিতা। নবীজি অবাক হলেন যে জুতোর ফিতে কেন হাতে দেয়? আল্লাহ নবীজিকে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে আমি এই জুতার ফিতা পেয়েছিলাম, এটা আমি আর জমা দিইনি, এটা আমি আর জমা দিইনি, মনে করলাম এটা তুচ্ছ জিনিস, এর তো কোনো দাম নেই, এর কোনো হিসাব নিকাশ হবে না, এই জন্য আমি এই জুতার ফিতাটা কাছে রেখেছিলাম যে আমার জুতোর ফিতা ছিঁড়ে যখন যাবে তখন আমি ব্যবহার করব। কিন্তু আপনি যেই বলেছেন চাদরটাকে পেঁচায়া আগুন জ্বালাবে, তখন আমার ভিতরে ভয় জাগ্রত হয়েছে, এই জন্য আমার ওই যুদ্ধের ময়দানে কুড়িয়ে পাওয়া সেই জুতার ফিতা আপনার হাতে আমি জমা দিলাম। নবীজি বললেন, ঠিক করেছ, এই জুতার ফিতাও তোমার পায়ে আগুন হয়ে তোমার পাকে দগ্ধ করত। আমরা অন্যের ডাব চুরি করে খাই, যুবক ভাইরা অনেকে আছে অন্যের নারকেল চুরি করে খায়, অন্যের গাছ থেকে কত কিছু চুরি করে খায়। এরপরে 12 পোতা একটা ঘের আছে, ওখান থেকে অনেক সময় শুনি যে সেখান থেকে মাছ চুরি হয়ে যায়।
এরপরে আম চুরি হয়ে যায়, অথচ জুতার ফিতার কারণে যদি ওই রকম শাস্তি হয়। শুধু তাই নয়, আত্মসাৎ, এটা ছোটখাটো আত্মসাতের কথা বললাম, বড় বড় আত্মসাৎ এদেশে হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? আপনারা কয়েক বছর আগে শুনেছেন, ওই যে আমাদের নাটোরের যেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বালিশ উঠানোর জন্য 1000 টাকা লেগেছে, সেখানে দুর্নীতির কোনো শেষ নাই। আমার ঝিনাইদহতে একটা চা চামচ তার বিল লিখেছে 96,000 টাকা। একটা নারিকেল গাছ মারা বাবদ টাকা ধরেছে, সেখানেও কয়েক লক্ষ টাকা। আমার ভাইয়েরা, এভাবে করে চাল চোর, টিন চোর, গম চোর, ভিজিএফ এর কাঠ চোর আছে না নাই? কথা বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, ও আমার সাহাবারা, তোমরা কি জানো নাকি কিয়ামতের কঠিন ময়দানে সব চাইতে অসহায় হবে কোন লোকটা? সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আপনার রব ভালো জানেন। সঙ্গে সঙ্গে আমার নবীজি বললেন, শোনো, কিয়ামতে সবচেয়ে অসহায় হবে সেই লোকটা যে লোকটার আমল নামা এত করেছে, এত নেক আমল করেছে, এত নেক আমল করেছে, জান্নাতের সামনে দাঁড়ায় আছে, শুধু অনুমতি পাওয়ার অপেক্ষায়, আল্লাহ হুকুম করবে আর জান্নাতে ঢুকবে। এমন সময় কিছু মানুষ তার কাছে গিয়া বলবে, তুমি আমার করোনার সময় চাল বরাদ্দ দেওয়া হয়েছিল, তুমি আমার বরাদ্দটুকু মেরে খেয়েছিলে, আজকে দাও। তুমি করোনার তেল মেরেছিলে, আমার সেই তেল দাও। তুমি বিড়ি হওয়ার আগে টাকা মেরে খেয়েছিলে, সেই টাকা দাও। যার যেভাবে যতটুকু মাল আত্মসাৎ করেছে সেটা যখন চাইবে, লোকটা বলবে আমি তো কিছু দিতে পারবো না, দুনিয়া তো শেষ হয়ে গেছে। লোকটা নাসরবান্দা হবে। আল্লাহ বলবেন, তোর কিচ্ছু নাই, তাতে কি হয়েছে, তোর সম্পদ আজকে নেক আমল তো আছে, সেখান থেকে কাতাব করে তার মাথার উপরে নেক আমল দিয়ে দাও। জান্নাতে যাওয়ার অপেক্ষা করতেছিল লোকটা, একটা একটা করে নেকি তার আমল নামা থেকে ওদের মাথায় দিতে থাকবে। ওর পাওনা যখন হয়ে যাবে সরে যাবে। আবার আরেকটা লোক এসে বলবে আমার জিনিসটা দাও। এভাবে করে লোকজনের সব পাওনা দেওয়ার পরে সব নেক আমল যখন বন্টন করতে করতে শেষ হয়ে যাবে, এমন সময় আর একজন এসে যখন বলবে আমার জমি তুমি অন্যায়ভাবে দখল করেছিলে, সেই জমিটা দাও। বলবে জমি নাই। বলে তাহলে নেকি দাও। বলবে না, তাও তো নাই।
তাহলে কি করবা? আল্লাহ বলবেন ওর পাপের বোঝা তোর মাথার উপরে চাপায় দে। এইভাবে করে তার পাপের বোঝা তার মাথার উপরে চাপায় দেওয়ার কারণে একটা একটা করে সেই পাহাড় সমান নেকি নিয়ে যিনি জান্নাতের অপেক্ষা করতেছিলেন, আল্লাহ নবী বললেন ওই লোকটাই পাহাড় সমান গুনাহ নিয়া ওই লোকটা আবার জাহান্নামের ভিতরে ঢুকে যাবে। ওর চাইতে অসহায়, ওর চাইতে হতভাগা পৃথিবীতে আল্লাহর জমিনের নিচে, আল্লাহর জমিনের উপরে, আসমানের নিচে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আত্মসাৎকারীদেরকে বলা হবে তুমি যা আত্মসাৎ করেছিলে সেগুলো দাও, তুমি গম আত্মসাৎ করেছিলে গম দাও। লোকটা বলবে গম দেবো কোথা থেকে, দুনিয়া তো শেষ হয়ে গেছে। ফেরেশতারা বলবে ওই যে জাহান্নামের তলানিতে দেখা যায়, ওটা যদি এনে দিতে পারো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। এবার লোকটা জাহান্নামের আগুন মারায়া মারায়া সেই তলানিতে গিয়া আত্মসাৎ করা মালটা মাথার উপরে তুলে নিয়া কষ্ট করে করে উপরে উঠবে। যখন কাছাকাছি আসবে তখন আবার মালটা নিয়ে নিচে পড়ে যাবে, আবার উঠবে, আবার নামবে, এইভাবে ওঠা নামা করবে, কোনদিন তাদের ওঠা নামা শেষ হবে না। যেরকম নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, এইভাবে খেয়ানত যদি কেউ করে তাহলে আল্লাহ পাক খেয়ানতকারীকে অপছন্দ করেন।